ভাই, আপনি তো টিকটক সেলিব্রিটি, তো আপনার ভিডিও তো অনেকে অনেক ধরনের কমেন্ট করে, তো কি কি কমেন্ট করে আমরা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমাকে একটা মেয়ে কমেন্ট করেছে, ভাই আপনি তো জনি, আপনি জনি স্টাইলে সব জানেন। অবশ্যই আমি জনি সিং এর সাথে কাজ করেছি। হ্যাঁ, আমি মানে অনেকে অনেক মেয়েরাই আমাকে চায়, অটোগ্রাফ চায়, ছবি তুলতে চায়, আমি তুলতে চাই, আমার মনে কোনো অহংকার নেই। আবার অনেকেই কমেন্ট করে, ভাই আপনারটা মানে আপনার সাথে ভিডিও বানাতে চাই। তাই ওইসব মেয়েদের উদ্দেশ্যে আমি আমি তো বাংলাদেশি জনি, মানে আমি কিছু বলার নেই।
বাংলাদেশি জনি, বাংলাদেশের জনি,
যদি মেয়েরা ভিডিও বানাতে চাই, আমি যেহেতু এখন বড় সেলিব্রিটি সেই হিসেবে আমি কিছু বলতে চাই না, মানে ওই মেয়েদের,
তো মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলে যান।
আচ্ছা মেয়েদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশে আরো অনেক জনই আছে আমার চেয়ে অনেক ভালো মানে পারফরমেন্স করে। আমি এমন ভালো করি, সব স্টাইল জানা আছে আমার, কিন্তু আমাকে কেন যে পছন্দ করে, আমার তো মাথায় চুল আছে তাও বুঝি না।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আমাদের বাংলাদেশি জনি তার কিছু কমেন্টের কথাগুলো বললো। তার মধ্যে এনার একটা বক্তব্য কি, ইনি বলছেন যে বাংলাদেশে তো আরো অনেক জনি আছে, তে ওকে কেন টার্গেট করে সবাই? ভাই আপনাকে কেন টার্গেট করে, আপনার কি মনে হয়?
আমার টার্গেট করে এই উদ্দেশ্য হচ্ছে আমি জনি সিং এর সাথে মানে অনেকদিন ধরে ছিলাম আমেরিকায়, আমি অনেকদিন অভিজ্ঞতা আছে, মানে মানে জনি সিং আসলে আমার মানে বড় ভাইয়ের মতো, কিন্তু ওই এসে আমাকে মানে আমাকে বলতো যে কোন স্টাইলে মানে কি হয়, আমি বলতাম এই স্টাইলে করলে না।
অভিজ্ঞতাগুলো আছে জনি, যা বাংলাদেশের মধ্যে নাই। বা আপনি টিউশন করতেন জনির কাছে, ক্যামেরাম্যান?
জনি মানে জনি জনি ক্যামেরাম্যান নয় তো, আমি ওখানে মানে শিখিয়ে দিতাম যে এইভাবে কাজ করতে হয়।
ও আপনার অভিজ্ঞতা আরো ভালো।
হ্যাঁ, ওই আমার কথা শুনে ওই ওই রকম ভাবে ভিডিও বানাতো, যার কারণে এত সাবস্ক্রাইব হয়, গুগল মানে অত লাইক করে, শেয়ার হয়।
ও ভাই, হ্যাঁ ভাই, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে আপনি ভিডিওতে বলছিলেন যে যাদের মানে জনি সিং এর সাথে যোগাযোগ করার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি জনির চেয়ে আরো ভালো করতে চাই।
হ্যাঁ, আমি মানে ওই উদ্দেশ্য মানে বলার উদ্দেশ্য মানে অনেক মেয়েরা আছে বাংলাদেশে, অনেক মেয়েরা আছে যারা জনি সিং এর সাথে কাজ করতে চায়। তাই আমিও মানে বার্জাস কোম্পানি, যে কোম্পানিতে জনি সিং মানে বড় হয়েছে কাজ করে, জনি সিং মানে আমার অনেক কিছু বলেছে। ওই ছোট থেকে মানে খুব লাজুক প্রকৃতির ছিল, তারপরে মানে আস্তে আস্তে চুল চুল উঠে যাওয়ায় ওই নাড়ু করে থাকে, তারপর থেকেই হচ্ছে নীল ছবি তারকা হয়ে গেছে।
তো দর্শক আপনারা দেখতে পেলেন আমাদের বাংলাদেশি জনি ভাই যেগুলো কমেন্ট করলো, মানে কমেন্টের কথাগুলো বললো, সেগুলোর মধ্যে টুকটাক মিল আছে যে আমরা আমেরিকান জনি আর আমাদের বাংলাদেশি জনি ভাইয়ের সাথে কিছু না কিছু মিল পাচ্ছি। তো এইটুকুই আমাদের সংবাদ। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে আসবো আমরা, পরবর্তীতে আরো বেশি এনজয় করবেন। তো ধন্যবাদ।